সম্প্রতি ইরাকের পার্লামেন্টে মেয়েদের বিয়ের বয়স 9 বছর করার প্রস্তাব দেওয়া হয়েছে, যার ফলে বিশ্বজুড়ে ইরাকের সমালোচনা হচ্ছে। বর্তমানে ইরাকের মেয়েদের বিয়ের বয়স 18 বছর, কিন্তু এই বিল পাশ হয়ে গেলে ইরাকের ধনী বুড়ো বুড়ো লোকেরা 9 বছর মেয়েদের বিয়ে করতে পারবে। এতে আরো বাল্যবিবাহ ও অল্প বয়সী মেয়েদের শোষণের আশঙ্কা তৈরি হচ্ছে। মানবাধিকার গোষ্ঠীর লোকেরা এই বিলের কঠোর বিরোধিতা করছে। তারা সতর্ক করছে যে এটি অল্প বয়সী মেয়েদের শিক্ষা ও স্বাস্থ্যের উপর গুরুতর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বাল্যবিবাহ প্রায়ই মেয়েদের স্কুল ছাড়িয়ে দেয় এবং মেয়েরা অল্প বয়সে গর্ভবতী হয়ে পড়ে, যার ফলে তাদের স্বাস্থ্যের উপর খুব খারাপ প্রভাব পড়ে এবং এতে বধূ নির্যাতন ভয়ঙ্কর রকম বাড়তে পারে। এই বিলের সমর্থকরা যুক্তি দিচ্ছে যে 9 বছরের মেয়েদের বিয়ে দিলে ভবিষ্যতে বিবাহ বহির্ভূত সম্পর্ক কমে যাবে। ইউনিসেফের মতে ইরাকে 28% মেয়ের 18 বছর হওয়ার আগেই বিয়ে হয়ে যায়। ইরাকের সমাজ পুরোটাই পুরুষতান্ত্রিক। এই বিল পাশের দ্বারা ইরাকের সমাজ পুরোটাই নিয়ন্ত্রণ করবে পুরুষ, যেখানে মেয়েরা সম্পূর্ণ দাসে পরিণত হবে।